হ্যালো ফ্রেন্ড, আমি দীপু আর আপনারা দেখছেন কৃষি খামার। তো আজকের বিষয় মাটি তৈরি, কীভাবে আমরা তৈরি করব মাটি, সেই বিষয়ে আপনাদের একটু জানাবো। অনেকে অনেক রকম বলে, সেই অনুযায়ী আপনাদের মাটি তৈরি করতে খুব অসুবিধে হয়। কেউ বলে শিংকুচি দাও, হাড় গুঁড়ো দাও, এই দাও সেই দাও। তাতে আমি লক্ষ্য করে দেখেছি এতদিন যে মাটি তৈরি, তাতে আমি লক্ষ্য করে দেখেছি বেশি ভিডিও এবং বেশি ইউটিউব আপনারা দেখে দেখে এমন মাটি করেন, লাস্টে গাছ আপনার মারা যায়। তাই আজ আমি আপনাদের একদম সোজা হিসাবে কিভাবে মাটি তৈরি করলে আপনার গাছ মারা যাবে না এবং কখন রিপোর্ট করলে গাছ সবচেয়ে ভালো হয়। অনেকে ভাবে যে বর্ষার সময় ফল গাছ বলুন ফুল গাছ বলুন বেশিরভাগ লোক লাগায়। তো টবের মাটিতে আমি বলবো বর্ষার থেকে এই এখন যে শীতকাল, ডিসেম্বর মাসের প্রায় আজকের 23 তারিখ, তো এই ডিসেম্বর মাসে যদি এই শীতকালের মধ্যে আপনারা গাছ লাগান, আমি বলবো একটাও গাছ মরবে না। কারণ বর্ষার সময় টবেতে জল জমে গাছের গোড়া পচে বেশিরভাগ গাছ মারা যায়। আর শীতকালে করলে আপনার সূর্যের প্রখর তাপও কম, একটা গাছ মারা যাবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। বেশিরভাগ আমি যুক্তি দেবো আপনাদের যে শীতের সময় আপনারা গাছ রিপোর্টিং করুন। তো গাছ রিপোর্টিং করতে গেলে কি কি প্রয়োজন? প্রথম প্রয়োজন মাটি। কি মাটি নেব এইটা নিয়ে অনেকে দ্বন্দ্বে থাকেন যে আমার এখানে এই মাটি, আমাদের এখানে বালি মাটি, কেউ বলে আমার এখানে ইটেল মাটি। আমি বলবো আপনার এলাকার যা মাটি সেই মাটি নিয়ে আপনি গাছ বসান। এবার বলছি, যদি মাটিতে দেখেন যে বালির ভাগ বেশি, দেখুন এই মাটিটা পুরো বালি মাটি, সুতরাং এ মাটিতে আমি আর কোনো বালি মেশাবো না। আপনি সাদা বালি বা লাল বালি যে কোনো বালি মেশাতে পারেন যদি এঁটেল মাটি হয়। আপনার ড্রেনেজ ব্যবস্থাটা ভালো করার জন্য মাটিতে বালির প্রয়োজন ঠিক মতো দিতে হবে। তো সেই অনুযায়ী আপনার যদি এঁটেল মাটি হয় আপনি বালি মিশিয়ে নেবেন। আপনার যদি বালি মাটি হয় আপনার বালি মেশানোর কোনো প্রয়োজন নেই। যে কোনো গার্ডেন সয়েল, যে কোনো জায়গা থেকে আপনি মাটি নিন, যে কোনো গাড্ডা থেকে আপনি মাটি নিন, কোনো ব্যাপার না, যা মাটি হবে সব মাটি তৈরি করা সম্ভব। তো মাটি তৈরি করতে গেলে আপনাকে প্রথম কি করতে হবে? প্রথম মাটিটাকে আনতে হবে এবং মাটি যদি বালি কম থাকে তো তাতে একটু বালি মিশিয়ে দিন। তারপর করবেন কি, মাটি এইখানে আমার 4 বস্তা মানে সিমেন্টের বস্তা 4 বস্তা মাটি আছে, সেই অনুযায়ী আমি এখানে কিছু চুন দেবো। এখানে 4 মুঠো মতো চুন আমি মাটির সাথে মিশিয়ে নেব, যেটা মাটির পিএইচ লেভেলটা খুব ভালো বাড়াবে। আর দেবো কিছু ফসফেট, সুপার সিঙ্গেল ফসফেট। এই ফসফেটটা আপনার মাটির গাছের শিকড় তৈরির খুব উপকার করবে, গাছের বৃদ্ধি, শিকড়ের শক্তি ক্ষমতা খুব বাড়ায়। সুতরাং ফসফেট মাটিতে প্রয়োজন আছে, তো মাটিতে আপনারা সিঙ্গেল ফসফেট দিয়ে দেবেন। প্রতি টব অনুযায়ী আপনারা 10 ইঞ্চি টবের জন্য 1 চা চামচ দিতে পারেন।
এখানে মাটিটা দিলাম এই। এবার 75% মাটি আর 25% আপনারা যে কোনো কম্পোস্ট, এটা আমার হাতে বানানো কম্পোস্ট, এটা পুরানো গোবর সার, 2 বছরের পুরানো গোবর সার আমি রেখে দিয়েছিলাম বস্তাতে, সেই গোবর সার এই মাটির সাথে 25% আমি মেশাবো। তা এই গোবর সারটা যে এত গুঁড়ো, এটা গুঁড়ো ছিল না, এটা একদম শক্ত ঢিল ঢিল ছিল। আমি আপনাদের বলবো সেইগুলো ভেঙে গুঁড়ো করে এরম একটা বালি চালা দিয়ে আপনারা চেলে নেবেন। কেন চেলে নেবেন? এরম যদি ঢিল থাকে দেখবেন এই ঢিলেতে দেখতে পাচ্ছেন ফাঙ্গাস জমেছে। সুতরাং গোবর যতটা পারবেন আপনারা গুঁড়ো করে নেবেন। আর যদি গোবর সার না থাকে আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন, তারপর আপনারা পাতা পচা সার নিতে পারেন, যে কোনো সার 25% মাটির সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন 25% গোবর সার। গোবর সারটা আপনাদের নিতে বলবো কেন, এতে কোনো ভেজাল নেই। আর এখন যে ভার্মি কম্পোস্টগুলো কিনতে পাওয়া যায়, বেশিরভাগ মানুষ ওতে মুরগির লিটার পাঞ্চ করে দিচ্ছে, যার ফলে আপনার গাছ ভালোর থেকে আরও খারাপের দিকে যাবে বেশি। এবার একটা কথা, অনেকেই মাটির সাথে ফাঙ্গিসাইড মিশিয়ে দেন, তো ফাঙ্গিসাইড আমি বলবো আপনারা দেবেন না। যদি দেন টাইকোডার্মা ভিরিডি দিন, ওটা ঠিক আছে। আর অন্য ফাঙ্গিসাইড দিলে গাছের যেটা ভালো ফাঙ্গিসাইড, ভালো ফাঙ্গাস তো আছে, খারাপ ফাঙ্গাস আছে, ভালো ফাঙ্গাস আছে। খারাপ ফাঙ্গাসটা মারার সাথে সাথে ভালো ফাঙ্গাস মেরে দেবে, তার জন্য আপনার গাছের বৃদ্ধি অনেক কমে যাবে। সুতরাং আমি ফাঙ্গিসাইড ব্যবহার করি না মাটির সাথে। মাটিটাকে ভালো করে চুন দিয়ে, ফসফেট দিয়ে, গোবর সার দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে রোদ্দুরে যদি ভালো করে শুকিয়ে নেন, এর খারাপ ব্যাকটেরিয়া যা আছে সব কিন্তু মারা যাবে। ভালো ব্যাকটেরিয়া যেগুলো আছে সেগুলো থেকে যাবে, আপনার গাছকে অনেক ভালো রাখবে। আর এই যে শীতের সময় গাছ বসাতে বলছি, কারণ এই সময় সূর্যের প্রখর তাপ নেই। গরমের সময় যেমন প্রখর তাপ, ছাদের উপরে একটা গাছ বসালে দেখবেন ঝিমিয়ে যাচ্ছে। বর্ষাকালে আপনি গাছ বসালেন, দেখবেন টবেতে এত পরিমাণ জল জমেছে, যার জন্য গোড়াটা পচে যাচ্ছে, গাছ মারা যায়। সবথেকে আমি বলবো শীতের সময়, সবচেয়ে শীতের সময় গাছ বসালে আপনার গাছ সুস্থ থাকবে এবং গাছ মরবে না, গ্যারান্টি দিতে পারি আমি। তো এই মাটি আমি রোদ্দুরে শুকিয়ে তারপর 2-10 দিন 15 দিন রেখে আমি গাছগুলো বসাবো। রাত্রিবেলা এই ছাদের ওপরেই পড়ে থাকবে, শিশির মাটিটা ভিজবে, আবার শুকনো হবে। এইভাবে মোটামুটি আমি গাছ বসাই, আপনারাও এইভাবে বসান, দেখবেন আপনাদের গাছ সুস্থ সবল হবেই, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। মাটিটাকে দুবার চারবার ভালো করে মিশিয়ে নেবেন, যাতে এক জায়গায় চুন বা এক জায়গায় ভার্মি কম্পোস্ট বা এক জায়গায় ফসফেট না থাকে। দুবার চারবার পাঁচ ছবার আপনারা এভাবে মাটিটাকে মিশিয়ে নেবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং অপরের কাছে শেয়ার করবেন। যারা নতুন ছাদ বাগানি বা নতুন যারা চাষি তাদের অনেক সুবিধা আসবে আমার এই ভিডিওগুলো। আর আপনারা আমার পাশে থাকবেন সবসময়, আমি একের পর এক এইভাবে ভিডিও দিতে থাকবো। Thank you, ধন্যবাদ।